এই গাড়িটা রেড ওয়াইন কালারের একটা গাড়ি, চারটা টায়ারই রিম সহ, একদম অরিজিনাল রিম, টায়ারগুলো একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এবং ভিতরটা যদি দেখেন খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র। এই যে দেখেন ফ্রন্ট সিট দুইটাই পাওয়ার, হ্যাঁ, লেদার সিট, সানরুফ।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
Showroom address salvage auto, Dhaka cantonment, Matikata ECB Chottor.
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হচ্ছে সাংইয়ংয়ের ক্রান্ডু। এটা হচ্ছে একটা জিপ, 5 সিটার, সানরুফ সহ, খুবই সুন্দর একটা জিপ।
টোটালি সার্ভিস কিরকম দিবে?
টোটালি সার্ভিস বেটার একটা সার্ভিস পাবে। এবং যেহেতু আপ মডেলের গাড়ি, এগুলো লিমিটেড ইউজ হয়েছে, এখনই এগুলা কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
এই গাড়িটা 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে এটা হচ্ছে সাংইয়ংয়ের লোগো, এটা কিন্তু কোরিয়ান জিপ, অনেকে চায়না চায়না মনে করে।
জি
হেডলাইট, গ্রিল প্রত্যেকটা পার্ট কিন্তু গাড়ির সাথে, হ্যাঁ, এইচআইডি প্রজেকশন হেডলাইট খুবই সুন্দর। এবং এই যে সেফটি সেন্স সহ, যেটা বডি সেন্সর বলে আর কি, 360 বডি সেন্সর।
জি জি।
এবং এই গাড়িটা রেড ওয়াইন কালারের একটা গাড়ি, চারটা টায়ারই রিম সহ, একদম অরিজিনাল রিম, টায়ারগুলো একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। এবং ভিতরটা যদি দেখেন খুবই লাক্সারিয়াস একটা ইন্টেরিয়র। এই যে দেখেন ফ্রন্ট সিট দুইটাই পাওয়ার, হ্যাঁ, leather seat, sunroof, push start, খুবই লিমিটেড ইউজের একটা গাড়ি।
ও,
এই যে দেখেন,
ডোরগুলো একদম টাইট।
হ্যাঁ, একদম ফ্রেশ অবস্থায় আছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িগুলা সাংইয়ংয়ের এই যে গাড়িগুলা কিন্তু মার্সিডিজের সাথে জয়েন্ট ভেঞ্চার।
জি জি
হ্যাঁ, এটার যে আপনার রেক্সটনও, এদের রেক্সটন যে গাড়িগুলা খুবই লাক্সারিয়াস এবং দামি এই রেক্সটন গাড়িগুলা এই সাংইয়ং কোম্পানির।
জি,
এই যে দেখেন স্পেয়ার টায়ার এখনও একদম ইনটেক অবস্থা আছে, এটা কোনো কিছু চেঞ্জ হয় নাই, যা আছে যেভাবে আছে, হ্যাঁ ওই অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থায় আছে এবং প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই,
এই যে ডান পাশটা দেখেন
মনে হচ্ছে নতুনের ফিল পাবে।
একদম নতুনের ফিল পাবে। এবং এই যে দেখেন
Seat power
seat power, push start, cruise control, কি নাই গাড়িতে আপনার,
একদম ফুল লোডেড।
সানরুফ সহ, সানরুফ সহ।
জি,
এবং এই যে দেখেন ডোরটা খুললে এই যে একটা লাইট দেখছেন, খুব চমৎকার একটা লুক কিন্তু অন্ধকারের সময় খুবই সুন্দর।
লাইটিং এর অপশন আছে ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখাই আপনাকে,
এ হচ্ছে ইঞ্জিন রুম। এটা সিসিটা কত ভাই?
এই যে দেন 1500 সিসি, ট্যাক্স কম, প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি চালাবে।
ট্যাক্সটা কম।
এই যে ইঞ্জিন রুমটা দেখেন, এই যে 1500 সিসির ইঞ্জিন এবং ফুললি ফ্রেশ ইঞ্জিন এবং ফুললি ফ্রেশ বডি, কোনো অ্যাক্সিডেন্ট কেস নেই গাড়িতে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
মোটামুটি যারা কম বাজেটে একটা সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি একটা এসইউভি খুঁজতেছে তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 29,50,000 টাকা। কেউ এসে যদি এই গাড়িটা পছন্দ করে আমরা যতদূর সম্ভব কমায় রাখবো।
আপনার mobile number?
Mobile number 01717255593, 01837980750।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।